তুরস্ককে যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র সরবরাহকে কেন্দ্র করে আবারও আলোচনায় ওয়াশিংটন আঙ্কারা সম্পর্ক। সম্প্রতি তুরস্কের কাছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর, যার বাজার মূল্য প্রায় তিনশো চল্লিশ মিলিয়ন ডলার। সামরিক চুক্তির মধ্যে রয়েছে ব্লক টু ক্ষেপণাস্ত্র এবং A I M hundred twenty missile.
Block two antiship missile, যা পরিচিত হারপুন নামে, শত্রু জাহাজ ধ্বংসের জন্য এখন পর্যন্ত সবচেয়ে কার্যকর মনে করা হয় এই ক্ষেপণাস্ত্রকে। প্রায় দুশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম এই মিসাইল। সাতশো কেজির এক একটি হারপুন মিসাইল প্রায় তিনশো পাউন্ড বিস্ফোরক বহনে সক্ষম। যুদ্ধজাহাজ কিংবা ফাইটার জেট থেকে ছোড়া যায় এটি।
Thank you very much. Thank you, everybody.
সম্প্রতি তুরস্ক যুক্তরাষ্ট্রের মধ্যে একটি সামরিক চুক্তি নিয়ে চলছে তোলপাড়, যেখানে Washington এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে আঙ্কারাকে।
With uh, Russia and Ukraine is very important.
তুরস্কের অনুরোধে ষাটটি ব্লক টু মিসাইল সরবরাহ করবে যুক্তরাষ্ট্র, যাতে খরচ পড়বে প্রায় আশি মিলিয়ন ডলার। এর পাশাপাশি তিপ্পান্নটি advance medium range air to air missile দেওয়া হবে, যার খরচ দুশো পঁচিশ মিলিয়ন ডলার। ফাইটার জেট থেকে ছোড়া এসব এআইএম ওয়ান টোয়েন্টি ক্ষেপণাস্ত্র শত্রু বিমান ধ্বংসে অত্যন্ত কার্যকর। তুরস্কের কাছে অত্যাধুনিক এসব ক্ষেপণাস্ত্র এবং সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দফতর। এর মাধ্যমে আবারও ওয়াশিংটন আঙ্কারা সম্পর্ক জোরদারের স্পষ্ট আভাস মিলল। এই অস্ত্র চুক্তি ন্যাটো সদস্য তুরস্কের সাথে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সম্পর্ককে আরও জোরদার করবে। যদিও দুই দেশের অতীতে বিভিন্ন বিষয়ে টানাপোড়েন দেখা গেছে। এ ধরনের সামরিক সহায়তা সরাসরি কূটনৈতিক সম্পর্ক ও আঞ্চলিক নিরাপত্তার উপর প্রভাব ফেলে। এতে মধ্যপ্রাচ্য এবং ইউরোপীয় অঞ্চলে সামরিক সক্ষমতা রক্ষার ক্ষেত্রে তুরস্কের অবস্থান আরও শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।